আয়ের সাথে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার করা হবে did, we এর সাথে অক্সিলারি ভার্ব ব্যবহার করা হবে did, you এর সাথে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার করা হবে did, হি এর সাথে অক্সিলারি ভার্ব ব্যবহার করা হবে ডিড. পৃথিবীতে যত ধরনের সাবজেক্ট আছে, যেমন she, they, ইট, বয়, এগুলো প্রত্যেকটার সাথে অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার হবে। যেমন girls, boys, girls third person singular, boys third person plural number, তারপরও ডিড ব্যবহার করা হবে। এটা হচ্ছে পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার করা হবে। গার্লস, মিনা, মিনার ক্ষেত্রে ডিড ব্যবহার করা হবে। রাজু, বার্ড, বার্ডস, এগুলো প্রত্যেকটার ক্ষেত্রে হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার করা হবে। ম্যান সিঙ্গুলার, ম্যান বহুবচন প্লুরাল। অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার করার জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই। যেমন উদাহরণস্বরূপে দেখেন, I didn't go, মানে আমি যাইনি। এখানে ডিডন্ট ব্যবহার করা হয়েছে, এই ডিডটা কিন্তু এখানে অক্সিলারি ভার্ব। তারপর হচ্ছে did you go, তুমি কি গিয়েছিলে, এখানে কিন্তু এটা হচ্ছে অক্সিলারি ভার্ব did. কিন্তু যখন আমরা ব্যবহার করব I did, আমি করেছিলাম, তখন এইখানে এই ডিডটা হবে কি মূল ভার্ব। যেমন ডু অর্থ করা, do, did, done, did অর্থ করেছিলাম, তো এটা present form do, past form past participle, ভার্বের 3 নম্বর ফর্ম হচ্ছে ডান, do, did, done.